সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। আবারও নতুন করে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং মোটামুটি সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। একেবারে এসএসসি থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন, যার যে অবস্থান থেকে নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সার্কুলারটি দেখেই বুঝতে পারছেন, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, মহাখালী, ঢাকা। এখানে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরব, তাই বোঝার স্বার্থে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। এই সার্কুলারের বড় আকর্ষণ অফিস সহায়ক। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করেন যারা আমাদের মাধ্যমে অনলাইনে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানা প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই কিন্তু ফোন দেবেন না। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। অনেকেই কিন্তু আমাদেরকে ফলো করে থাকে। তো আপনি যদি আমাদের এই প্ল্যাটফর্ম ব্যতীত এবং আমাদের নাম্বার ব্যতীত অন্য কোনো অবস্থান থেকে যদি প্রতারিত হন, তাহলে কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মটি দায়ী থাকবে না। আমি আবারও বলছি, অনেকেই আমাদেরকে ফলো করে। তো আপনি যদি আমাদের এই প্ল্যাটফর্ম ব্যতীত এবং আমাদের নাম্বার ব্যতীত অন্য কোনো জায়গা থেকে বা অবস্থান থেকে যদি আপনি প্রতারিত হন, তাহলে আমাদের এই প্ল্যাটফর্মটি দায়ী থাকবে না। তো প্রথমে আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তো বয়সের হিসাবটি করতে হবে এক আট দু হাজার তেইশ অনুযায়ী বয়স হতে হবে একজন সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর। তার মানে আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয়, আপনি কিন্তু আবেদন করতে পারছেন। এখন আমি ধারাবাহিকভাবে সুস্পষ্টভাবে ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরবো। যেমন এক, স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ছয়টি। এখানে বেতন স্কেল গ্রেড তেরো অনুযায়ী দেওয়া হবে এবং সেই সাথে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি এবং সেই সাথে কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তো এখানে হাতে গোনা কয়েকটা জেলা ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। দুই, ষাট মুদ্রা করিব কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা চারটি। এখানে বেতন গ্রেড চোদ্দ অনুযায়ী দেওয়া হবে এবং এখানেও স্নাতক পাশ থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এবং তিন, সহকারী লাইব্রেরিয়ান, এখানে পদের সংখ্যা একটি, এখানে গ্রেড চোদ্দো এবং সেই সাথে এখানে স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগারে বিজ্ঞানের ডিপ্লোমা থাকতে হবে এবং কম্পিউটারে এমএস ওয়ার্ডের প্রশিক্ষণের আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং চার হচ্ছে হিসাবরক্ষক, পদের সংখ্যা একটি, এখানে বেতন গ্রেড চোদ্দো অনুযায়ী দেওয়া হবে এবং এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে স্নাতক সম্মান থাকতে হবে। এবং পাঁচ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা তিনটি, এখানে গ্রেড ষোলো এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন এবং সেই সাথে কম্পিউটার মুদ্রা করে যদি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ গতি থাকে, আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এবং ছয় স্টোর কিপার, পদের সংখ্যা একটি, গ্রেড ষোলো, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং আপনার যদি হালকা কম্পিউটার চালানোর দক্ষতা থাকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। তবে এই দুইটা সার্কুলারে মানে এই দুইটা ক্যাটাগরিতে আপনার যদি এই কম্পিউটার দক্ষতা নাও থাকে তারপরেও অ্যাপ্লাই করতে পারবেন, because computer হালকা ধারণা থাকলেই কিন্তু আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। এবং সর্বশেষ এই সার্কুলারের বড় আকর্ষণ অফিস সহায়ক, পদের সংখ্যা একুশটি এবং গ্রেড বিশ। এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন কোনো ধরনের কোনো অভিজ্ঞতা ছাড়া আবেদন করতে পারছেন। আমি আবারও বলছি, এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে অফিস সহায়ক, গ্রেড বিশ এবং পদের সংখ্যা একুশটি। এখানে এসএসসি পাস হলেই আপনি অ্যাপ্লাই করতে পারছেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। এবং সেই সাথে এখানে হাতে গোনা উল্লেখিত কয়েকটা জেলা ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের প্রসেস, কত তারিখ থেকে আপনি আবেদনটি করতে পারবেন এবং সেই সাথে আবেদনটি কিভাবে করতে হবে আমি সুস্পষ্টভাবে তুলে ধরবো। যেমন এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারণ যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন। এবং আবেদন জমাদানের শুরুর তারিখ ও সময় তেইশ সাত দু হাজার তেইশ সকাল দশ ঘটিকা। আপনি চাইলে তেইশ সাত দু হাজার তেইশ তারিখ থেকে কিন্তু আবেদনটি করতে পারছেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় চোদ্দো আট দু হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকা। আমি আবারও বলছি, আবেদন জমাদান শুরুর তারিখ ও সময় তেইশ সাত দু হাজার তেইশ এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় চোদ্দো আট দু হাজার তেইশ। এখন বলে দেবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। এখানে যদি আপনি আবেদন করেন এক থেকে ছয় নং ক্যাটাগরির জন্য, সেখানে লাগবে আপনার দুইশত টাকা এবং সর্বশেষ সাত নম্বর ক্যাটাগরি অফিস সহায়কে এখানে লাগবে আপনার একশত টাকা। তো এগুলো আপনার কী করতে হবে, টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে কিন্তু পেমেন্ট করতে হবে। এস এম এস পাঠানোর সিস্টেম এখানে দেখতে পাচ্ছেন, তারা প্রবেশপত্র প্রাপ্তির বিষয়গুলো দেখতে পাচ্ছেন এবং সার্কুলার সম্বন্ধে আপনার কোনো প্রবলেমস হলে বা সার্কুলার সম্বন্ধে কোনো কিছু জানতে হলে তাহলে কিন্তু এখান থেকে আপনি সমাধানটি সার্কুলার মাধ্যমে পেয়ে যাবেন। তো এই হচ্ছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেয়েছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।